আচ্ছা ভাই, এই জায়গায় সুমন বাড়ি কোনটা চেনেন?
হ্যাঁ ভাই, চিনি তো।
ওর একটু দেখতে আইছিলাম।
দেখতে আইছেন?
হ্যাঁ।
তা দাঁড়ান দাঁড়ান ভাই, তুমি চিনি, আমি আইলো এইতেছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
A few moments later.
হে ভাই, কথা আছে ভাই, তত্তরি নামো নামো নামো, কথা আছে ভাই, তত্তরি নামো।
কি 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 হইছে?
আর ভাই লাভ দাও তুমি, আর ভাই লাভ দাও তুমি, কথা আছে।
নামতে দাঁড়া দাঁড়া দাঁড়া, নামতে আসি, দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই খবর আইছি ভাই, তুমি শুনছো সে?
কি কি?
তোমার যে দেখতে আইছি মাইয়ের বাবা রাবি।
কই আর আর আরে
আরে হয় তুমি যাও মিয়া, তোমার আব্বার দ্বারে লও, তোমার দেখতে আইছি।
বেটা এই রোদের ভিতরে দাঁড়াই রইছি, শ্যামলাটা যে কোন সময় গেল এখনো আইলো না। ওই তো মনে হয় আইছে, ওই যে দেখি, হয়, হয়, ওই তো আইছে।
সেই বেটা দাঁড়া সরাই গিয়েছে, লাভ
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম সুমন? তোমার আব্বু কোথায়?
আছে, বাসায় আছে।
আচ্ছা চলো তো, তোমার আব্বুর সাথে কথা বলি।
আচ্ছা চলো।
গরুর দালালটা আমার কথা, গরুটা বেশি লাইতে হবে, টাকা পয়সার একটু প্রয়োজন আছে, দেখতেছি না।
আচ্ছা ভাই, সবকিছু তো দেখলাম, এখন আপনার কি কোনো দাবি দেওয়া আছে নাকি?
আর কোনো দাবি দাবা নাই ভাই, যে কাপড়ে থাকবে ওই কাপড়ে লই আমু। তুমি আর কোনো কথা কবা না আব্বা, এই বিয়ে খাবি হয়ে যাবে, কোনো ঝামেলা করতে যাই না তুমি।
হেই বেটা, আইসি গরু দেখতে, তুই দেখতে।
না বাপ এবারও বিয়ে দিল না।
আর ভাই তোমার বাপে এরম কা বুঝলাম না, শীতকাল চলে গেছে এখনো তোমার বিয়ে শাদী দিয়ে না।
সবই কপাল, সবই কপাল।
ধুর মিয়া, তোমার আব্বা কি রকম বুঝলাম।